জননেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু অধিকারী সন্দেশখালী মাটিতে স্বাগতম। জননেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। শুভেন্দু দা স্বাগতম। ভারত মাতা কি জয়। শ্রীরাম।
হচ্ছে সিকিউরিটির যে ব্যারিকেড কার্যত ভেঙে গেছে এবং এখানে প্রচুর ফুল ছড়িয়ে শুভেন্দু অধিকারীকে স্বাগত জানাচ্ছেন এই সন্দেশখালীর মানুষজন। এবং এই রাস্তার এই যে ছবি, অর্থাৎ
জননেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। বলে ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম। জননেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। সন্দেশখালীর মাটিতে শুভেন্দু অধিকারী স্বাগতম। রাজ্যের বিরোধী দল নেতা সন্দেশখালী মাটিতে স্বাগতম। রাজ্যের বিরোধী দল নেতা সন্দেশখালীতে
হৃদয় সম্রাট শুভেন্দু অধিকারী স্বাগত। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। সন্দেশখালী হৃদয়ের আপনজন শুভেন্দু অধিকারী স্বাগত। হৃদয় সম্রাট শুভেন্দু অধিকারী স্বাগত। জনসেবক শুভেন্দু অধিকারী স্বাগত। উনিশশো ছাপ্পান্ন ভোটে হারানো মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে লড়াই করার এক নাম শুভেন্দু অধিকারী স্বাগত।
ये राजनाथ सिंह का अपमान नहीं है, पूरा हिंदू समाज का अपमान है। उसके ऊपर कार्रवाई होना चाहिए। मध्य प्रदेश सरकार should take appropriate legal action. ये सो कॉल्ड सेकुलर, इसका खिलाफ होना चाहिए एक्शन।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে সন্দেশখালীর আগের ঘটনা ভুলে যেতে।
কেউ ভুলে যায়নি, কথা বলুন না, বলুন না। দশ হাজার লোক তো আছে, জিজ্ঞেস করুন। এদের তো ফুড প্যাকেট দিয়ে আনা হয়নি, আবাসের বাড়ি দিব বলে আনা হয়নি। এদের জিজ্ঞেস করুন, কেউ ভুলে যায়নি। মমতা ব্যানার্জিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব, তাতে কি হয়েছে? আমরা চলি সম্মুখ পানে, কে আমাদের রুখবে? রইবে যারা পিছুর টানে, কাঁদবে তারা কাঁদবে। হিন্দুরা এক কাট্টা হয়েছে, আর একটু করা দরকার। হিন্দু এক কাট্টা হয়েছে বলেই আমি এমএলএ, হিন্দু এক কাট্টা হয়েছে বলেই সাতাত্তরটা বিজেপির এমএলএ, হিন্দু উনচল্লিশ পার্সেন্ট এক কাট্টা হয়েছে বলেই আমরা দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট। হিন্দু এক কাট্টা হয়েছে। আমাদের মহারাষ্ট্রের মতো আর পাঁচ পার্সেন্ট হিন্দুকে আমাদের পক্ষে ভোট করাতে হবে।
সংখ্যালঘু এলাকায় কর্মসূচি হবে না, কি নির্দেশ দিলেন? সংখ্যালঘু এলাকায় কর্মসূচি করবেন না?
না না, সংখ্যালঘু সংখ্যালঘুদের মধ্যে শিখরা আছে, তারা আমাদের পরম মিত্র।
মুসলিম এলাকায়।
বুদ্ধিস্টরা আছে, হ্যাঁ, মুসলিমরা আমাদের ভোট দেয় না, সেখানে কেন আমাদের লোকরা যাবে কর্মসূচি করতে?
সন্দেশখালীর অর্থ বলেছি, যেখানে দেয় যেতে পারে। সন্দেশখালীর ক্ষেত্রে, বসিরহাটের ক্ষেত্রে বলেছি মুসলিমরা আমাদের ভোট দেয় না।
সন্দেশখালীতে গীতা বিতরণ করবেন?
রাজ্য পুলিশ
আমার জানা নেই। আমাদের মাঠের এনওসি ছিল, আর এখানে কর্মসূচি পুলিশকে জানানো হয়েছিল। পুলিশ কোনো রিটার্ন মেল করেনি, তাই আয়োজকরা ধরে নিয়েছিলেন অনুমতি আছে। পুলিশ তো রিটার্ন মেল করে বলেনি যে অনুমতি দিচ্ছি না।
বাইরে চলো, ভিড়টা বার করে
আমি তো ইংরেজি কাজের জন্য ব্যাপার।
सॉरी सॉरी इसका हाथ पकड़ो। पीछे पीछे पीछे। अरे वो छोड़ दिए, बोले छोड़ दो। चलो पीछे हो जाओ, पीछे हो जाओ, पीछे हो जाओ, लग जाएगी ना, लग जाएगी। चलो चलो चलो।
জানেন তো রেখা মামলা করেছে, জানেন? প্রয়াত হাজি নুরুলের নমিনেশনটা ডিফেক্টিভ, জানেন? জানেন তো? একই গ্রাউন্ডে বিজেপির প্রার্থী দেবাশিস ধরের বীরভূমে নমিনেশন কেটেছ, আর এখানে মমতার পোষ্য আমলারা রেখে দিয়েছ, ভেবেছ পার পেয়ে যাবে না। কদিন আগে হিয়ারিং ছিল, পার্টি নয়, রাজ্য সরকার মামলায়, রেখার মামলায় রাজ্য সরকার হলফনামা জমা দিতে গেছিল, বিচারপতি ধরে নামা বাতিল করে ক্ষমা চাইয়েছে কোর্টের মধ্যে। পরের ডেটটা কবে জানেন? জানেন কত? পনেরোই জানুয়ারি। নিশ্চিন্তে থাকুন, এমপি বিজেপির হবে, বিজেপির এমপি হবে। চিরদিন কাহারো সমান নাই যায়। দেখতে থাকুন মমতা ব্যানার্জি দেখবে আর জ্বলবে, লুচির মতো ফুলবে। রেখাকে ধন্যবাদ, ধন্যবাদ শঙ্করদা। অসুস্থ শরীর নিয়ে বিকাশ দা এসছে, বিকাশ দাকে সুস্থ করার দায়িত্ব আমার, আমি বৌদিকে বলে দিয়েছি। এসেছিলাম মেম্বারশিপের কথা বলতে, পাঁচই জানুয়ারি অব্দি মেম্বারশিপ চলবে। কারা কারা মেম্বার হয়েছে হাত তুলুন তো। জয় শ্রীরাম। দারুন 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 দারুন। মোট বসিরহাট জেলায় গতকাল পর্যন্ত আটত্রিশ হাজারের কাছাকাছি প্রাইমারি মেম্বার হয়েছেন। মিস কল দিয়ে নয়, ফর্ম ফিল আপ করে। সন্দেশখালিতে মেম্বার হয়েছেন আট হাজার পাঁচশো তেত্রিশ জন গতকাল পর্যন্ত। ডবল করে দেবেন তো? পাঁচ দিনে ডবল, পনেরো হাজার। ঠিক কথা দিচ্ছেন আপনাদের ঘরের ছেলেকে, কুটুমকে। আত্মীয় এসেছে আজকে। আঠাশটা শক্তি কেন্দ্র মানে হিন্দু প্রধান শক্তি কেন্দ্র। মুসলিম এলাকায় আমাদের ব্যাপার ট্যাপার নাই কিছু। সোজা কথা সোজা বলা ভালো। তুমি আমার, আমি তোমার, ভোট নাই তো তো আমিও নাই।